আসসালামু আলাইকুম, সাব মিডিয়া বিডি থেকে মোহাম্মদ ফয়সাল রহমান বলছি। আজকে আমরা কথা বলবো কুরুলুস উসমানের একশো চোদ্দ নম্বর পর্ব নিয়ে। প্রথমে দেখতে পাই যে ওসমান বে কুনুর আলপকে একটি বাহিনী তৈরি করতে বলেছে, যারা শহীদ হওয়ার জন্য সর্বদাই প্রস্তুত। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি যে সামনে বড় কোনো যুদ্ধ হতে যাচ্ছে। তারপর পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইসমিয়ান সুলতান হঠাৎ করেই ওলুফের গলায় ছুরি ধরেছে। এর কারণ হচ্ছে ওলুফ ইসমিয়ান সুলতানকে কোনো কিছু না জানিয়েই এনেগল দুর্গ দখল করে। আমরা আরও দেখতে পাই যে ওরহান ও আলাউদ্দিন প্রশিক্ষণ নিচ্ছিল এবং ওরহান বে সামান্যতম আঘাত পায়, তার অবস্থা গুরুতর হয়ে পড়ে। পরে আমরা কুমরাল আদ আবদালের মাধ্যমে জানতে পারি যে আলাউদ্দিন বের তরবারিতে বিষ লাগানো ছিল এবং এটা করিয়েছেন ইসমিয়ান সুলতান, কারণ সে চায় বালা হাতুন ও মালহুন হাতুনের মধ্যে বিভেদ সৃষ্টি করতে, মানে ওসমান বের পরিবারে বিভেদ সৃষ্টি করতে, যাতে ওসমান বে তার লক্ষ্য থেকে পিছু হটে যান। সামনের পর্বেতে আরও আকর্ষণীয় অনেক কিছু জিনিস আছে, আপনারা অবশ্যই আমাদের সাব মিডিয়া চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমাদের সাব মিডিয়া ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে আরও অনুপ্রেরণা দিবেন। সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।